Xperia five, five mark two, five mark three, তারপর দেখাবো ভাইয়া ten mark two. Xperia five colour quantity যা লাগে একদম নিজের হাতে।
ভাই ওয়াটারপ্রুফ হবে তো?
এই যে দেখেন ভাইয়া, দুইটা এখনই নিজের হাতে চেক করে নেন।
এই যে জাস্ট
Sony Xperia five ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM, hundred percent waterproof, Snapdragon processor ভাইয়া এটাতে আটশো পঞ্চান্ন, তো যে কোনো হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, আটশো পঁয়ষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
অন করা অবস্থায় এখন পানিতে দিয়ে দেবো।
এখান থেকে শুরু করে এগুলো সব আরো আছে ভাই, আমি জায়গার কারণে আমি তো দেখাতে পারছি না, একটু ধুইলাম সাবান দিয়া লইয়া সুন্দর করে।
এখান থেকে শুরু করে এই যে ব্যাস,
চল্লিশ প্লাস প্রাইস আমার কাছে ওয়ান মার্ক ফোর আজকের অফার প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ এখান থেকে শুরু করে
Sony Xperia five mark two, Sony Xperia five mark two এখান থেকে শুরু করে এগুলো সব আরো আছে ভাইয়া। এখন আমাদের ওয়াটারপ্রুফ, হ্যাঁ অবশ্যই Sony Xperia five mark three আজকের অফার প্রাইস অবশ্যই ভাই, why not, নিজের হাতে বারবার যতবার ইচ্ছা বারবার চেক করে নেবেন।
একটা ফোনকে দুইবার চুবাইলো অলরেডি। ভাই আরো একবার দেন ভাই, এই যে দেখছেন তিনবার।
ইলেভেনের আরো আছে ভাইয়া, অফার প্রাইস থাকবে আমাদের অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা।
গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম নতুন একটা ভিডিওতে। আজকে থাকবে Sony ভরপুর কালেকশন। স্পেশালি আমি এখন এই মুহূর্তে যে শপে ভিডিও করতেছি, আমার জানা মতো এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সব থেকে বেশি Sony কালেকশন মানে রাখার মতো একটা শপ। আপনারা Sony মানে যাবতীয় যত কালেকশন আছে সব পেয়ে যাবেন, শুধু তাই না রিজনেবল প্রাইস প্রাইসে পেয়ে যাবেন এবং পাশাপাশি ওয়াটারপ্রুফ সহ, অর্থাৎ ফোনগুলি যে খোলা হয় না সেটা কিন্তু ভাইয়ারা আপনাদেরকে চেক করে দিবে। তো অবশ্যই সাথে থাকবেন এবং কেমন প্রাইস হয় দেখবেন। জাস্ট অফার থাকবে এবং কোয়ান্টিটি থাকবে অনেক, হিউজ পরিমাণ, মানে এক একটা মডেলের কোয়ান্টিটি থাকবে দশটা, বারোটা, পনেরোটা, ইভেন বিশটা। তো আমরা কিন্তু ভাইয়ের সাথে পরিচিত হবে এবং ভাইয়ের শপের অ্যাড্রেসটা জেনে নেবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দয়া খুব ভালো আছে, আপনাদের দয়া।
আচ্ছা ভাইয়া, আপনার শপে তো হিউজ পরিমাণ কালেকশন আছে সেটা তো বুঝতে পারলাম।
জি ভাইয়া,
তো এই কালেকশনগুলি নিতে হলে কোথায় আসতে হবে, অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপ অন যারা অন শপে আসতে চান তারা আসতে হবে Jamuna future park level four shop number আঠারো বি থ্রি ডি ব্লক, অথবা যারা যমুনা ফিউচার পার্কে ফার্স্ট টাইম আসলে খুঁজে পান না তারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে বা আসলে হবে, বা আমি আসছি, আমি আপনাকে রিসিভ করবো যে কোনো জায়গা থেকে।
তো আজকে ওভারঅল প্রাইস কেমন দিবেন ভাইয়া?
আজকে ওভারঅল বেস্ট প্রাইস দিবে, এক কথা চ্যালেঞ্জিং প্রাইস।
আচ্ছা, আর পাশাপাশি ওয়াটারপ্রুফ সহকারে থাকবে।
জি ভাইয়া, একদম ওয়াটারপ্রুফ, নিজের হাতে চেক করে নেবে যে কোনো ডিভাইসে।
আচ্ছা আচ্ছা, তো আমরা একদমই কথা বলবো না, সরাসরি ভিডিওটি শুরু শুরু করবো। তো বিসমিল্লাহ বলে শুরু করি ভাইয়া।
জি ইনশাল্লাহ ভাইয়া, একদম ভাইয়া যাদের বাজেট একদম মিডিয়াম বাট ওয়াটারপ্রুফ ফোন চালাতে ইচ্ছুক, বাট একটা ফ্ল্যাগশিপ ফোন, বিশেষ করে camera, processor and waterproof plus যদি তারা নিতে চান Sony Xperia ফাইভটা নিতে পারেন, বেস্ট প্রাইস এটা।
সর্বপ্রথম কোন ডিভাইস থেকে দেখবো? জি আচ্ছা আচ্ছা, এক্সপিরিয়া ফাইভ এখান থেকে শুরু করে
হ্যাঁ Sony Xperia five, হ্যাঁ এখান থেকে ভাই দেখেন কালার কোয়ান্টিটি নিজের ইচ্ছা মতো দেখে যে যে কটা পারেন একদম এগুলো সব, এমনকি আরও আছে ভাইয়া, এগুলো সব Sony Xperia five colour quantity যা লাগে একদম নিজের হাতে।
মানে এগুলি সব ভাই ওয়াটারপ্রুফ হবে তো?
এই যে দেখেন ভাইয়া, দুইটা এখনই নিজের হাতে চেক করে নেন।
এই যে জাস্ট
Sony Xperia five ছয় জিবি র্যাম, চৌষট্টি G B ROM, hundred percent waterproof, Snapdragon processor ভাইয়া এটাতে আটশো পঞ্চান্ন, তো যে কোনো গেম বা যে কোনো অ্যাপস আপনি ইজিলি রান করতে পারবেন। তাছাড়া আছে হ্যাঁ
মানে এত কম দামি একটা ফোন, এত সুন্দর ডিজাইন আর এরকম ওয়াটারপ্রুফ,
জি জি ভাইয়া। হ্যাঁ, তারপরে ভাই এটাতে আবার ইয়াতে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে। যারা সিনেমা লাভার তাদের জন্য আছে সিনেমা প্রো ক্যামেরা, যারা ফটো লাভার তাদের জন্য আছে ফটো প্রো ক্যামেরা। সব দিক থেকে যদি আমি বলি, যাদের বাজেট একটু কম তারা নিতে পারেন Sony Xperia five, তেরো হাজার নয়শো নব্বই টাকা Sony Xperia five আজকের অফার প্রাইস। যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য থাকবে আমাদের অনলি বারো হাজার চারশো নব্বই টাকা। বারো হাজার, হ্যাঁ ভাই, বারো হাজার চারশো নব্বই টাকায় waterproof phone Sony Xperia five.
এত কমে।
এভাবে নিজের হাতে ওয়াটারপ্রুফ, নিজের হাতে বারবার চেক করে নেওয়ার মতো সুবিধা।
আর কোয়ান্টিটি কিন্তু এখান থেকে শুরু করে এই পর্যন্ত।
কোয়ান্টিটি ভাই একদম এখান থেকে শুরু করে একদম এগুলো সব। হ্যাঁ, Sony Xperia ফাইভ ছয় জিবি চৌষট্টি জিবি অনলি বারো হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
আমাদের রেগুলার প্রাইস তেরো হাজার টাকা পাঁচশো টাকা, তো ওখান থেকে এই টাকাটা ডিসকাউন্ট করা হয়েছে। আজকের ভিডিও দেখে যারা আসবেন, হ্যাঁ অনেক কোয়ান্টিটি, হ্যাঁ অবশ্যই আমাদের সিস্টেম এরকম, আমরা সেল করবো বেশি, প্রফিট কম থাকবে।
যেহেতু ভাইয়ের প্রোডাক্ট বেশি, সেল করবে বেশি, লাভ করবে কম। ওকে, আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাইয়া।
Sony Xperia ফাইভ অনলি বারো হাজার চারশো নব্বই টাকা ভাইয়া।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপর দেখাচ্ছি ভাই এটারই update series Sony Xperia five mark two.
এটা কোথা থেকে শুরু হবে?
এখান থেকে ভাইয়া, এখান থেকে শুরু করে এগুলো সব আরো আছে ভাই।
এখান থেকে শুরু করে
আমি জায়গার কারণে আমি তো দেখাতে পারছি না, স্পেসের কারণে আমি ফোনগুলো বের করতে পারছি না, আমার যত যা কালেকশন আছে আমি স্পেসের কারণে বের করতে পারছি না। তো Sony Xperia five mark two ভাই এখান থেকে শুরু, এটাও ওয়াটারপ্রুফ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, চার হাজার এমএএইচ ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অ্যান্ড যদি ব্যাটারি ব্যাকআপ, প্রসেসর সব দিক থেকে ভাই, প্রসেসর এটা আটশো পঁয়ষট্টি, আপনি যে কোনো হ্যাঁ যে কোনো বড় অ্যাপস আপনি ইজিলি রান করতে পারবেন।
এটার একটু কনফিগারেশন বল দিবেন ভাইয়া। একটা নেই আমি। আটশো পঁয়ষট্টি। এটা কি ওয়াটারপ্রুফ হবে ভাইয়া?
তাছাড়া এটা তো হ্যাঁ ভাই এখনই, হ্যাঁ শিওর হয় না, এখনই নিজের হাতে কাস্টমাররা এসে এরকম ভাবে ওয়াটারপ্রুফ চেক করে নেবে।
এই যে দেখেন, আমি আমি ক্যামেরা অন করা অবস্থায় এখন পানিতে দিয়ে দেবো।
হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, আটশো পঁয়ষট্টি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, চার হাজার এমএএইচ ব্যাটারি, তিনটা ক্যামেরা, জিএসটি লেন্স ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ফটোগ্রাফির জন্য বেস্ট একটা ফোন। আজকে এটার অফার প্রাইস ভাইয়া, আগে অনলি আগে ছিল সতেরো, আজকের এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে অনলি পনেরো হাজার চারশো নব্বই টাকা, দেড় হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
অনলি মানে দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
আমাদের রেগুলার প্রাইস পনেরো সতেরো হাজার টাকা, যারা আমাদের ভিডিও রেগুলার দেখেন তারা তো জানেনই, কারণ আমাদের রেগুলার প্রাইস এটা সতেরো হাজার টাকা, আজকে অনলি পনেরো হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, আর ওয়াটারপ্রুফ চেক করতে কিন্তু কলিজা লাগে, এটা কিন্তু সবাই চেক করতে পারে না।
অবশ্যই নিজের হাতে ওয়াটারপ্রুফ চেক করে, হ্যাঁ সবাই চেক করতে পারে না ভাই। আমাদের ফোনগুলো প্রত্যেকটা অথেন্টিক খোলা খোলা হয় না বা কোনো সার্ভিসিং করা হয় না, প্রত্যেকটা ফোন ওয়াটারপ্রুফ নিজের হাতে চেক করে নেবেন ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, হাইলি ওয়াটারপ্রুফ বলা যায়।
হ্যাঁ আসলে ওয়াটারপ্রুফ নিজের হাতে চাইলে চেক করে নিতে পারবেন। অনলি পনেরো হাজার চারশো নব্বই টাকায় ওয়াটারপ্রুফ আট জিবি একশো আঠাশ G B Sony Xperia five mark two এখন পেয়ে যাবেন অনলি গেস্ট অ্যান্ড গিয়ারে, অনলি গেস্ট অ্যান্ড গিয়ারে।
চারশো নব্বই টাকা মাত্র। জাস্ট চৌষট্টি জেলা থেকে কল দিবেন, কুরিয়ারে নিবেন।
হ্যাঁ যে কোনো জায়গায়, হ্যাঁ কুরিয়ারে যারা নিতে চান তারা চাইলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার বিস্তারিত জেনে ভিডিও কলে দেখে ফোন কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে ভিডিও কলে আমরা আইএমইআই নাম্বার দেখিয়ে দিব, আপনি যখন ফোন হাতে পাবেন আইএমইআই নাম্বার ম্যাচ করে নেবেন যেন আপনাকে যে ফোনটা দেখানো হয়েছে ওইটাই দেওয়া হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে ঠিক আছে ভাইয়া। তারপরে দেখাচ্ছি ভাইয়া Sony Xperia five mark two, Sony Xperia five mark two এখান থেকে শুরু করে এগুলো সব আরও আছে ভাইয়া।
এখান থেকে শুরু করে
এখান থেকে হ্যাঁ এখান থেকে শুরু করে যে এখান থেকে আপনি চাইলে এটা ওয়াটারপ্রুফ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, এটা হলো ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট ভাই।
আরো আছে তাই।
পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, কালার ভাই টাইটানিয়াম সিলভার আছে, গ্রিন আছে, ব্লু রোজ গোল্ড আছে, ব্ল্যাক আছে, যেই কালারটা অফিসিয়াল প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আর কালারটাও কিন্তু খুবই নাইস। হুম, অ্যাভেলেবেল।
হ্যাঁ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর বা triple eight, Snapdragon processor triple eight, অর্থাৎ যে কোনো অ্যাপস আপনি ইজিলি রান করতে পারবেন, কোনো লেগ বা হ্যাং করবে না ফোন।
আচ্ছা, triple eight. আচ্ছা আচ্ছা,
পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি। ভাই যদি ব্যাক ক্যামেরা একটু জুম লেন্স দেখান, এক্সট্রাটা কিন্তু আলাদা জুম লেন্স ইউজ করা হয়েছে ক্যামেরাটাতে।
এই যে জেক্স এর ক্যামেরা ইউজ করা আছে।
হ্যাঁ, সব দিক থেকে যদি বলি five mark two five mark থ্রিটা বেস্ট কালার ভাই, একদম পছন্দের ফোন এক কথায়।
আর এই যে কালারগুলি কিন্তু অ্যাভেলেবেল থাকবে
Sony Xperia five mark three, আট জিবি একশো আঠাশ জিবি, পঁয়তাল্লিশ mAh battery, side mounted fingerprint, Snapdragon processor triple eight. আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি, আমাদের যারা রেগুলার দেখেন তারা তো জানেন রেগুলার প্রাইস আঠারো বা উনিশ, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকা, চারশো নব্বই, অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকা।
অনলি অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকা। ভাইয়া ওয়াটারপ্রুফ হবে তো?
হ্যাঁ, এই যে ভাই, এই যে ওয়াটারপ্রুফ, এই যে একদম এই যে ওয়াটারপ্রুফ একদম সতেরো হাজার চারশো নব্বই টাকায় Sony Xperia five mark three, সতেরো হাজার চারশো নব্বই টাকায়, অনলি সতেরো হাজার চারশো নব্বই টাকায়।
দিছেন তো? দেখছেন দেখছেন আর ভাইয়া কিভাবে ওয়াটারপ্রুফ চেক করে দিতেছে, এটা শুধু এখানেই সম্ভব।
এভাবে ওয়াটারপ্রুফ নিজের হাতে চেক করে নেবেন, এই যে এভাবে নিজের হাতে, অবশ্যই ভাইয়া নিজের হাতে, আমি তো বলছি যখনই কোনো কাস্টমার আসবেন এভাবে নিজের হাতে ধরবেন ছেড়ে দিবেন, ধরবেন ছেড়ে দিবেন, প্রত্যেকটা ফোন আমাদের ওয়াটারপ্রুফ।
ওকে, এই যে দেখছেন একটা ফোনকে দুইবার চুবাইলো অলরেডি।
হ্যাঁ অবশ্যই Sony Xperia five mark three আজকের অফার প্রাইস অবশ্যই ভাই, why not, নিজের হাতে বারবার যতবার ইচ্ছা বারবার চেক করে নেবেন।
ভাই আরো একবার দেন ভাই, এই যে দেখছেন তিনবার,
আট জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ mAh battery, Sony Xperia five mark three আজকের অফার প্রাইস আমাদের অনলি ভাইয়া সতেরো হাজার চারশো নব্বই, সতেরো হাজার চারশো নব্বই।
কিচ্ছু হবে না। সতেরো হাজার চারশো নব্বই টাকা।
যারা দূর থেকে আইসা বলেন ভাইয়া একটু কমে রাখেন, তাদের জন্য আর কিছু করার নাই, কারণ আমাদের লাস্ট প্রাইসটা আমরা বলে দিতেছি, এই প্রাইসটি ফিক্সড থাকবে আমাদের, কারণ হ্যাঁ হোলসেল প্রাইস এটা।
আচ্ছা, হোলসেল প্রাইস। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যারা হোলসেল করার জন্য ফোনগুলো নিতে চান চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে আপনি আপনার হোলসেল করারও সুবিধা নিতে পারবেন।
ওকে ইনশাল্লাহ ভাইয়া।
তারপরে ভাইয়া দেখাচ্ছি Sony Xperia five, five mark two, five mark three. তারপর দেখাবো ভাইয়া ten mark two, ten mark two থেকে যাদের বাজেট আরেকটু কম, এগুলো ওয়াটারপ্রুফ প্রত্যেকটা, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর ভাইয়া।
হুম, এইটার কালার গুলি কিন্তু আরো অনেক সুন্দর।
টেন মার্ক টু আজকের অফার প্রাইস এগারো হাজার, চার জিবি চৌষট্টি জিবি।
দেখ এখান থেকে শুরু করে হুম
আর ten mark three, ten mark টুর আমি কনফিগারটা বলে দিই, চার জিবি চৌষট্টি জিবি, এবং এখান থেকে বিশ পঁচিশ পিস ফোন আছে আমাদের কাছে। তো বিশ পঁচিশ পিস ফোন আছে, আপনি চাইলে ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন। যেটা চার জিবি চৌষট্টি জিবি আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি দশ হাজার নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই টাকায় ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া, দশ হাজার নয়শো নব্বই টাকা।
আচ্ছা, দশ হাজার নয়শো নব্বই টাকা ওয়াটারপ্রুফ। ভাইয়া এটা কি সিঙ্গেল সিমই?
হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল সিম ভাইয়া, Sony ফ্ল্যাগশিপ ফোনগুলোতে সিঙ্গেল সিম হয়, হ্যাঁ, তবে টেন টেন মার্ক ফোর সিরিজের ফোনগুলো একটু ডুয়েল সিম হয়, সেক্ষেত্রে ই সিম সাপোর্টেড ভাই।
সিঙ্গেল সিম, সব সিঙ্গেল সিম। ওকে, তারপর
তারপর দেখাচ্ছি Sony Xperia ten mark three ভাই, এই দেখেন এখান থেকে শুরু, প্রত্যেকটা কালার যদি আমি দেখাই, মানে কি বলবো এক কথায় এই কালারগুলো কিন্তু অন্যান্য ফোনের হয় না, একদম ক্রাশ কালার মনে হয়, হ্যাঁ একদম, মানে Sony টেন সিরিজের কালারগুলোই দিছে ভাই ডিমান্ডিং কালার, একদম পছন্দের কালার।
হুম ক্রাশ, এগুলি হচ্ছে ক্রাশ কালার। ওকে, মানে পুরাই মানে চোখ মুখে একদমই।
হ্যাঁ ছয় জিবি র্যাম, হ্যাঁ ছয় জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর আপনি পাচ্ছেন এটাতে ছয়শো পঁচানব্বই অ্যান্ড পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি ভাই, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি।
এই ফোনগুলি এই ফোনগুলি আপুদের হাতে কিন্তু খুব মানাবে না ভাইয়া?
হ্যাঁ বেস্ট ভাই, আপুদের বলেন ভাইয়ারা বলেন, যারা আবার লং টাইম ব্যাটারি ব্যাকআপ চাচ্ছেন তারা নিতে পারেন ten mark ten mark four, ten mark three এই সিরিজগুলো। এটা ভাই ওয়াটার প্রুফ ভাই এটা, হ্যাঁ এখনই চুবে দেন, ওয়াটার প্রুফ, অবশ্যই ওয়াটার প্রুফ ভাই, হয় না একদম ওয়াটার প্রুফ।
কত কি ভাইয়া? ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ, এই যে ওয়াটারপ্রুফ
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পঁয়তাল্লিশ mAh battery, side mounted fingerprint, back camera, triple camera, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারির আজকের ফোন অফার প্রাইস থাকবে আমাদের অনলি পনেরো হাজার নয়শো নব্বই টাকা।
অনলি। ভাই রেগুলার প্রাইস কত?
আচ্ছা পনেরো হাজার নয়শো নব্বই না, এই ভিডিও দেখে যারা আসবে অনলি চোদ্দ হাজার চারশো নব্বই টাকা, চোদ্দ হাজার চারশো নব্বই টাকা Sony Xperia ten mark three.
চোদ্দ হাজার চারশো নব্বই টাকা plus Waterproof.
ও এই ভিডিও দেখে যারা আসবেন চোদ্দ হাজার চারশো নব্বই টাকা অনলি টেন মার্ক থ্রি আজকের অফার প্রাইস.
ওকে, আর কালার কিন্তু available, প্রত্যেকটা কালার available.
Colour available, quantity available, দেখে শুনে অনেকগুলো ফোন দেখে শুনে নিতে পারবেন। Black colour, white colour, sky blue colour, তারপরে এই যে একদম ক্রাশ কালার, যে কালার নিতে চান নিজের হাতে ইচ্ছা মতো ওয়াটারপ্রুফ চেক করে নিতে পারবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আবারও দেখাই, এই যে এই যে যত মন চায় দেখে শুনে এভাবে ওয়াটারপ্রুফ চেক করে নেবেন।
যত মন চায় তত। দেখছেন ভাই কিন্তু ভয়ও পাইতেছে না।
অনলি চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia ten mark three, only চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায় ভাইয়া।
ওকে, আমার মনে হয় না Sony মতো এরকম ওয়াটারপ্রুফ অন্যান্য ব্র্যান্ডে সম্ভব।
তারপরে অন্যান্য ভাইয়া দেয় না, কারণ হ্যাঁ হ্যাঁ কোনো ফোনে এরকম দিবে না ভাইয়া, Sony একমাত্র Sony company দেয় এটা।
চোদ্দ পনেরো হাজার টাকায় কি স্যামসাং বা অন্য কোনো ফোনে সম্ভব? কখনোই সম্ভব না। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপরে ভাইয়া দেখাচ্ছি আমি Sony Xperia ten mark four. এই ফোনটা দেখানোর আগে বলে দেখি ভাইয়া, এখান থেকে যাদের ডুয়েল সিম, ব্যাটারি ব্যাকআপ সব দিক থেকে একটা ভালো ফোন লাগবে তারা এটা নিতে পারেন, কারণ এটাতে আপনি দুইটা সিম পাবেন, একটা ই সিম থাকবে, একটা ফিজিক্যাল সিম থাকবে।
হুম, আর এই কালারটা দেখছেন,
হ্যাঁ পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই, এটা পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাইয়া।
মানে ব্যাটারি ব্যাকআপটা অনেক ভালো দিবে,
ব্যাটারি ব্যাকআপ মানে সারা দিন চোখ বুজে ইউজ করার পর আপনি অরান হয়ে যাবেন, কিন্তু ব্যাটারি অরান হবে না।
মানে এই অবস্থা।
মানে হ্যাঁ এটা এটা হলো ব্যাটারি ব্যাকআপের জন্য বেস্ট। ছয় জিবি একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচানব্বই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, দুইটা সিম, একটা ই সিম একটা ফিজিক্যাল সিম।
আচ্ছা আচ্ছা,
আজকের অফার প্রাইস ভাইয়া অনলি কত দিলাম ভাই বলেন আপনি?
অনলি
আঠারো, গত ভিডিওতে ছিল সতেরো হাজার,
আমি তো ষোলো পাঁচ বলবো করে ভাই, ষোলো পাঁচ
আচ্ছা ষোলো পাঁচ, অনলি ষোলো হাজার চারশো নব্বই টাকায় Sony Xperia ten mark four, only ষোলো হাজার চারশো নব্বই টাকায় পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ওয়াটার প্রুফ ভাই, এই যে ওয়াটার প্রুফ, আরেকটাও দিন প্রয়োজনে ওয়াটার প্রুফ ভাই, এই যে ওয়াটার প্রুফ ভাই, চুবান আপনি।
ten mark four. আচ্ছা আচ্ছা ভাই, আর দিয়েন না, আর দরকার নাই, প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে ভাই।
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, পাঁচ হাজার mAh battery, dual SIM, Sony Xperia ten mark four. আজকের অফার প্রাইস অনলি ষোলো হাজার চারশো নব্বই টাকা, ষোলো হাজার চারশো নব্বই টাকায় Sony Xperia ten mark four, colour quantity available, নিজের ইচ্ছা মতো দেখে শুনে তারপর নেবেন। আর তাছাড়া ফোনগুলোর সাথে থাকবে সাত দিনের রিপ্লেসমেন্ট, সাত দিনের ভিতরে সমস্যা হলে আমরা চেঞ্জ করে দেবো, and one year service warranty, one year service warranty.
আচ্ছা আচ্ছা, okay, মানে সাত দিনের ভিতরে যদি কোনো প্রবলেম হয় ভাইয়ারা রিপ্লেস করে দিবে।
আর যারা কুরিয়ার নিতে চান, হ্যাঁ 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 ইনশাল্লাহ। আর যারা কুরিয়ার নিতে চান তাদের যাইতে একদিন লাগে, আইতে একদিন লাগে, সেই ক্ষেত্রে ওই দুই দিন কেটে সাত দিন রিপ্লেসমেন্ট দেওয়া হবে।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে ওই দুই দিন কিন্তু ভাইয়ারা হিসাব করবে না, ওইটা হিসাবের বাইরে।
কারণ হ্যাঁ কারণ হিসাব করবে না অবশ্যই। হ্যাঁ তারপর দেখাচ্ছি ভাই Sony Xperia one mark two, one mark two আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, একটু।
আচ্ছা, তারপর হ্যাঁ ওকে, এটাও কিন্তু ওয়াটারপ্রুফ থাকবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, Sony Xperia one Mark two ভাইয়া, নিজের হাতে এই যে ভাইয়া দেন ওয়াটারপ্রুফ ভাইয়া, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
বিশ্বাস না হয় আমি কিন্তু এই যে দেখতেছি খেলা।
যাদের পছন্দ একটু ডিসপ্লেটা একটু বড় থাকবে গেমিং এর জন্য, ডিসপ্লে বড় থাকবে, ক্যামেরার জন্য একটু ডিসপ্লেটা বড় থাকবে, ফোনটা ধুইতে মন চাইছে, ময়লা হয়ে গেছে, ফোনটা একটু ধুইলাম সাবান দিয়া, লইয়া সুন্দর করে এমন পাত্র মতো দিয়ে সুন্দর করে ধুয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ এই যে ব্যাস, দেখছেন সাবান শ্যাম্পু যেখানে যা লাগে,
আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, স্ন্যাপড্রাগন প্রসেসর আটশো পঁয়ষট্টি, চার হাজার mAh battery, side mounted fingerprint, display size six point five, সব দিক দিয়ে একদম যা লাগে সব আছে এটাতে।
মানে একটা ফোনে যা লাগবে সবই আছে।
Sony Xperia one Mark two আজকের অফার প্রাইস আমাদের অনলি থাকবে, গত ভিডিওতে ভাইয়া ছিল উনিশ হাজার, আজকে ওখান থেকে না ভাই আঠারো না, আঠারো পাঁচ রাখতে হবে।
আঠারো আঠারো পাঁচ আঠারো পাঁচ
আচ্ছা আঠারো পাঁচ, আঠারো পাঁচ অনলি ওয়ান মার্ক টু, আঠারো পাঁচ, আঠারো পাঁচ, আঠারো পাঁচ ফিক্সড প্রাইস ভাইয়া। এরপরে কিছু বললে আর করার কিছু থাকবে না।
ফিক্সড প্রাইস, সাথে কিন্তু ওয়াটারপ্রুফ ফ্রি,
হ্যাঁ ওয়াটার প্রুফ, হ্যাঁ ফ্রি একদম নিজের হাতে। আমাদের কারণে এই দোকানে আমাদের অলওয়েজ ডেস্কের উপরই থাকে, যারাই কিনতে আসে নিজের হাতে সুন্দর করে মাছ মনে করে মোবাইলটা চুবিয়ে নিয়ে যায় সুন্দর করে।
মানে মোবাইল মাছ হয়ে যায় তখন, ফোন কিনলে মোবাইল মাছ হয়ে যায়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই। ওয়ান মার্ক টু আজকে অনলি আঠারো হাজার চারশো নব্বই টাকায় Sony Xperia one Mark two, আট জিবি একশো আঠাশ জিবি, বেস্ট ফোন এক কথা। এটাতে কিন্তু তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে ভাইয়া, জিএসটি লেন্স ইউজ করা হয়েছে, তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে।
এই যে
যারা সিনেমা লাভার তাদের জন্য আছে সিনেমা প্রো ক্যামেরা, যারা ফটো লাভার তাদের জন্য আছে ফটো প্রো ক্যামেরা, যারা নর্মাল ক্যামেরা ইউজার তাদের জন্য আছে normal portrait camera.
Just camera কেন্দ্রিক ফোন বলা যায় আর কি।
হ্যাঁ তারপর ভাইয়া যদি এক কথায় বলি ডিমান্ডিং ফোন, চোদ্দ পিস আপনি গত ভিডিওতে তো মেবি দেখাইছেন, প্রায় বিশ পিসের উপরে ছিল, মানে তিন দিনে বিশ পিস গেছে, তিন দিন।
সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে, বলেন কি ভাই, এত চাহিদা, এত এতটা চাহিদা,
ওয়ান মার্ক থ্রি এক কথায় বারো দুশো বারো চাহিদা ভাইয়া। এমনকি আমাদের পার্সোনাল যারা পেজে গেস্ট অ্যান্ড গিয়ার পেজে যারা দেখেন, পেজে পর্যন্ত ভিডিও ছাড়া হয় না, আগের যে ভিডিও ছাড়া হয়েছে ওই ভিডিও চাপি মাল দিতে পারতেছি না।
তাই ভাইয়া
বারো দুশো ছাপ্পান্ন, পঁয়তাল্লিশ mAh battery, এক most demanding phone ten mark three and ten mark four.
most demanding phone, waterproof হয় এগুলি হয়তো দেবো দেবো।
হ্যাঁ হ্যাঁ ওয়াটারপ্রুফ হয়, হ্যাঁ হ্যাঁ বারো জিবি বারো জিবি হ্যাঁ বারো জিবি দুশো ছাপ্পান্ন বিশ জিবি স্ন্যাপড্রাগন প্রসেসর, স্ন্যাপড্রাগন প্রসেসর আট ট্রিপল এইট ভাই এটার আজকের অফার প্রাইস থাকবে ভাই আমাদের only ten mark three one mark three আজকের অফার প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ফিক্সড প্রাইস, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা ওয়ান মার্ক থ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা আচ্ছা
এত কম দামে বা এত চ্যালেঞ্জিং প্রাইস কেউ দিতে পারবে না, কথা দিলাম।
ভাই, এগুলি নতুন দাম তো মনে হয় আর তিন বা তিন লাখের উপরে, লাখের উপরে।
লাখের উপরে ভাই প্রত্যেকটা ফোন, হ্যাঁ Sony র ফোন মানে লাখের উপরে। ওয়ান মার্ক থ্রি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, আজকের অফার প্রাইস অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায় এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যেতেছে, কারণ এগুলো দেশের বাইরে ইউজ হয়ে আসে তো।
চিন্তা করছেন, মানে হিসাবে কিন্তু সেভেন্টি বা এইটটি পার্সেন্ট ডিসকাউন্ট হয়ে যাইতেছে। আচ্ছা আচ্ছা ওকে।
ওয়ান মার্ক থ্রি, তারপর ভাই এক কথায় ওয়ান মার্ক ফোর, যেগুলো মার্কেটে এখনো অ্যাভেলেবেল না, আর যদি অ্যাভেলেবেল পান চল্লিশ প্লাস প্রাইস। আমার কাছে ওয়ান মার্ক ফোর আজকের অফার প্রাইস থাকবে অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ ভাই, এত কমে কিভাবে সম্ভব ভাই?
ভাই একটা কথা বলি, আমরা নিজে হ্যাঁ চৌচল্লিশ হাজার টাকা চল্লিশ প্লাস থাকে সব দোকানে আজকের, কারণ আমরা নিজেরা মাল করি ভাইয়া।
এটা তো চৌচল্লিশ হাজার টাকা সেল হয় ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা
চল এটাতে আপনি পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি অ্যান্ড দুইটা সিম, একটা ফিজিক্যাল সিম একটা ই সিম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি বলি এক কথায় ভাই ডিমান্ডিং ফোন, এগুলো পাওয়া যায় না। তো আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি বত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় Sony Xperia ten mark four.
একদম অনলি বত্রিশ হাজার নয়শো।
কিন্তু আমাদের এখন আপাতত যারা নিতে চান, তো অনেকে বলেন ভাইয়া আইসা অনেকে অভিযোগ দেন ভাইয়া এত দূর থেকে আসছি বাট ফোনটা পাইনি কেন।
হুম হুম
আসলে ভাইয়া আসলে অনেক দূর থেকে আসেন, বাট আমাদের প্রচুর কোয়ান্টিটি, প্রচুর সেল হয়, এটা তো আপনি জানেনই।
রাইট।
প্রচুর সেল হওয়ার কারণে হয়তো বা অনেক সময় ফোনগুলো শেষ হয়ে যায়। তো
এটা হচ্ছে ভাই Sony র কিং, যেমন স্যামসাং এর কিং থাকে, ভিভোর কিং থাকে, আইফোনের কিং থাকে, এগুলি Sony র কিং।
এক কথায় Sony র কিং, হ্যাঁ তাই এগুলো হলো Sony র কিং এক কথায়। তো যারা আসলে দূর থেকে আইসা ফোনগুলো মানে অনেক সময় এসে নাও পান, তারা চাইলে কুরিয়ারের মাধ্যমে আপনি ফোনটা ভিডিও কলে দেখে ফোনটা আইএমইআই নাম্বারটা ম্যাচ করে স্ক্রিনশট নিয়ে কিছু টাকা অ্যাডভান্স করে রাখবেন। একদিন দুই দিন বা তিন দিন পরে এসে চাইলেও আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন, কারণ আপনার জন্য আমরা ফোনটা বুক করে রাখবো। হ্যাঁ, অনেক আলাদা বুক করে রেখে দেয়, কারণ অনেকে অনেক দূর থেকে আসে।
অ্যাডভান্স করলে ভাইয়া ওই ফোনটা আলাদা করে রেখে দিবে। ওকে ভাইয়া, জি।
তো Sony র যে কোনো ডিভাইস যে কোনো device Sony Xperia five only তেরো বারো হাজার চারশো নব্বই, Sony Xperia five mark two only পনেরো হাজার চারশো নব্বই, Sony Xperia five mark three only সতেরো হাজার চারশো নব্বই, Sony Xperia ten mark two only এগারো হাজার টাকা, Sony Xperia ten mark three ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি অনলি চোদ্দো হাজার চারশো নব্বই, Sony Xperia ten mark four ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএচ ব্যাটারি দুইটা সিম অনলি পনেরো হাজার চার ইয়া ষোলো হাজার চারশো নব্বই টাকা, Sony Xperia one mark two আট জিবি একশো আঠাশ জিবি অনলি আঠারো হাজার চারশো নব্বই, Sony Xperia one mark three বারো দুশো ছাপ্পান্ন অনলি ওয়ান মার্ক থ্রিটা চব্বিশ হাজার নয়শো নব্বই, Sony Xperia ten mark four only তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ তেত্রিশ হুম
তো Sony র যারা যে কোনো ডিভাইস নিতে চান আসতে হবে যমুনা ফিউচার পার্ক অন শপে গেস্ট অ্যান্ড গিয়ারে, লেভেল ফোর শপ নাম্বার আঠারো বি থ্রি। আপনি যমুনা ফিউচার পার্ক আইসা কল দিলে আমি আপনাকে রিসিভ করবো, অথবা ডি ব্লক রবি এয়ারটেল কাস্টমার কেয়ারের সামনে আইসি আমাকে কল দিবেন, আমি আপনাকে যে কোনো জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসবো।
এস টোয়েন্টি প্লাস, তাহলে বলেন সমস্যা নেই।
হুম ওকে, প্রথম থেকে ভাই স্যামসাং এস টোয়েন্টি প্লাস ভাইয়া, স্যামসাং এস টোয়েন্টি প্লাস ভাইয়া আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি চব্বিশ হাজার টাকা।
এস টোয়েন্টি প্লাস, হ্যাঁ চব্বিশ হাজার টাকা ভাইয়া,
অনলি চব্বিশ হাজার টাকায় আট জিবি একশো আঠাশ জিবি কাপ ডিসপ্লে ফোন ভাই। এক কথায় লুকিংটা, যদি লুকিংটার কথা বলি একদম ভাই একদম ফোনটা খোলা হয়েছে কিনা এটা যদি কন্ডিশনটা দেখেন তাহলে বুঝতে পারবেন।
সেই লেভেলের প্রাইস কিন্তু। হ্যাঁ, ডিসপ্লে তো অথেন্টিক, এই যে দেখেন, মানে ফিটিং টিটিং দেখলে বুঝতে পারবেন, একদম pure pure.
একদম আট জিবি একশো আঠাশ G B Samsung curve display phone, হ্যাঁ pure market challenging price only চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি প্লাস ভাইয়া।
হুম চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
তারপর দেখেছি স্যামসাং এস টেন, আর এস টেনটা আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি কাপ ডিসপ্লে উনিশ হাজার চারশো নব্বই টাকা ভাইয়া, উনিশ হাজার চারশো নব্বই টাকায় স্যামসাং এস টেন ভাইয়া, বেস্ট প্রাইস বেস্ট একদম।
উনিশ উনিশ হাজার চারশো নব্বই টাকা। আচ্ছা,
এক কথা যদি কেউ স্টাইলিশ একটা ফোন নিতে চাচ্ছেন কাপ ডিসপ্লে ক্যামেরা বেস্ট, তাহলে আমি মনে করবো এক কথায় যারা যারা কিনবেন আসলে তারাই বুঝবেন।
মানে এটা কি জিনিস যারা কিনবেন তারাই বুঝবেন। আচ্ছা আচ্ছা, ফাইভ এ
তারপর গুগল পিক্সেল ফাইভ এ ভাইয়া, হ্যাঁ ফাইভ এ ডিমান্ডিং ফোন একদম, যদি লুকিংটা বলি লুকিং এর জন্য বেস্ট ফাইভ এ, আর যদি এক কথায় সার্ভিস দিক থেকে best Sony Xperia Google Pixel five A আজকের অফার প্রাইস থাকবে অনলি, হ্যাঁ price best only উনিশ হাজার চারশো নব্বই টাকা Google Pixel five A, only উনিশ হাজার চারশো নব্বই টাকা Google Pixel five A.
ছয় জিবি র্যাম, Price কি বেস্ট হবে ভাইয়া? Only five A five A five A
তারপর ভাই আট জিবি একশো আঠাশ G B in display fingerprint Google Pixel six dual সিমের আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি চব্বিশ হাজার টাকা।
চব্বিশ চব্বিশ
চান চব্বিশ হাজার বলছেন, চব্বিশ হাজার টাকা অনলি চব্বিশ হাজার টাকায় গুগল পিক্সেল সিক্স আট জিবি একশো আঠাশ G B in display fingerprint dual সিমের ফোন।
চব্বিশ হাজার টাকা, সিক্স। হুম
তারপর ভাইয়া Sony র অ্যান্ড্রয়েডের পরে পুরো মাথা যাদের হ্যাং হয়ে গেছে, এখন লাগবে আইফোন, তাদের জন্য আছে আইফোন কালেকশন, হিউজ কালেকশন আছে আইফোন।
আইফোন ইলেভেন তো অভাব নাই, সব ইলেভেন সব দেখছেন
হ্যাঁ, কারণ ভাইয়া কাস্টমারের আসলে আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের চাহিদা অনুযায়ী সব রাখার জন্য। তো অনেকে অ্যান্ড্রয়েডের পাশাপাশি ভাইয়া বলে ভাইয়া অ্যাপেলের কিছু কোয়ান্টিটি করেন, তো আলহামদুলিল্লাহ এখন থেকে অ্যাপেলের কোয়ান্টিটি আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আইফোন ইলেভেনের আরও আছে ভাইয়া, এই যে ব্ল্যাক কালার হবে, এগুলো হবে, আরও ডেস্কে আরও আছে, আমি জায়গার কারণে উড়াতে পারতেছি না, কারণ আজকে অ্যান্ড্রয়েডের উপর যেহেতু গেছে ভাইয়া sixty four G B, sixty four G B nine battery health আমাদের থাকবে ম্যাক্সিমাম এইটটি এইট থেকে নাইনটি নাইনটি ওয়ান এরকম থাকবে।
ভাই। ইলেভেনের প্রাইসটা কত টাকা থেকে শুরু হবে? জি আচ্ছা আচ্ছা, হুম,
সিক্সটি ফোর জিবি ইলেভেন আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আর প্রত্যেকটা ফোন ওয়াটার রেজিস্ট্যান্ট, আপনারা চাইলে আইসা ফটো দিয়ে একদম যেভাবে ইচ্ছা চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন, কেমন?
হ্যাঁ, একদম water resistant iPhone eleven sixty four G B U S A variant, battery health eighty eight থেকে maximum eighty one ninety one ninety two এরকম হবে। আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি একত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় আইফোন ইলেভেন। আর এই একশো আঠাশ জিবি থাকবে আজকে অনলি চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আইফোন ইলেভেন একশো আঠাশ G B U S A variant, battery health maximum থাকবে আমাদের এইটটি এইট থেকে শুরু করে নাইনটি ওয়ান নাইনটি টু এর ভিতরে ইনশাল্লাহ।
আর একশো আঠাইশ চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে একশো আঠাইশ জিবি। আচ্ছা এরকম থাকবে।
তা হ্যাঁ, তারপর দেখেছি ভাই আইফোন এক্স আর, এক্স আর হ্যাঁ এক্স আর কাস্টমারের চাহিদার কারণে ভাই এক কথা যদি আমি কম বাজেটের ভিতরে একটা ভালো ক্যামেরার ফোন নিতে চাচ্ছি এবং সব দিক থেকে আইফোনের ভিতরে, তাদের জন্য আমি সাজেস্ট করবো আইফোন এক্স আরটা আসলেই বেস্ট ভাই, এটা বেস্ট একটা ফোন আইফোন এক্স আর।
এক্স আর বেস্ট, হুম,
আজকে সিক্সটি ফোর জিবি, আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি চব্বিশ হাজার চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। আইফোন এক্স আর চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা।
আইফোন এক্স আর,
ভাই কন্ডিশন যদি এগুলো একটু দেখিয়ে দিই, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কোনোভাবেই অথেন্টিক ওয়াটার রেজিস্ট্যান্ট।
হুম, বডি বাম্পার, হ্যাঁ, তারপর অথেন্টিকেশনও আপনারা চাইলে চেক করে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি থ্রি টুলস ওকে আছে, আমার দোকানে থ্রি টুলস আছে, আইসা নিজের ইচ্ছা মতো থ্রি টুলসগুলো চেক করে নিতে পারবেন। প্রত্যেকটা ফোনের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো iPhone X R sixty four G B আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি চব্বিশ হাজার নয়শো নব্বই টাকা। তারপর যারা ভাইয়া যারা একটু বাজেটটা বেশি বাট ভালো একটা আইফোন ইউজ করতে চাচ্ছেন তারা নিতে পারেন আইফোন টুয়েলভটা। টুয়েলভটা এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টুয়েলভ একশো আঠাশ জিবি, সিক্সটি ফোর জিবি সবগুলোই আছে। কতটা কালার এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ইউএসএ ভেরিয়েন্ট।
জাস্ট প্রাইসটা টাচ করে দেন।
আজকের আইফোন আইফোন টুয়েলভের আজকের অফার প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবিটা অনলি সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আইফোন টুয়েলভ, ভাবা যায়?
আর ভাবা যায়, এরপরে তো আর ভাইকে আমি বলতে পারি না যে ভাই কমান, মানে অনেক কম হয়েছে, অনেক কম হয়েছে।
এরপর আর কি যদি কমান, এরপর এক কথায়, হ্যাঁ এরপর যদি ভাই এক কথায় যদি বলেন আর কি দিব আমি।
আচ্ছা আচ্ছা,
iPhone twelve sixty four G B U S A variant, battery health maximum থাকবে আমাদের এইটটি এইট থেকে eighty ninety one ninety two এরকম। তো আজকে iPhone twelve sixty four G B only সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা আইফোন টুয়েলভ।
সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, ও নয়শো নব্বই টাকা,
তারপর আইফোন টুয়েলভ সিক্সটি ফোর মানে আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস থাকবে অনলি একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা।
ও ওকে, একশো আঠাশ জিবি।
একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা একশো আঠাশ জিবি ভাই। এরপর যদি আর কেউ I think এর থেকে কম কেউ দিতে পারবে কিনা আমি শিওর জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আইফোন টুয়েলভ প্রো এখন আপাতত দুই পিস আছে, এক পিস আসলে চার্জে বসেছে যার কারণে বের করতে পারিনি, আরেক পিস আছে, আর দু কয়েক পিস এখন লাইনে আছে, মাল কাল পরশুর মধ্যে ঢুকে যাবে।
প্রাইসটা বলে দেন ভাইয়া।
আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি থাকবে অনলি আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ থাকবে ম্যাক্সিমাম এইটটি এইট থেকে নাইনটি ওয়ান পর্যন্ত, ninety two twelve pro ভাইয়া, আইফোন টুয়েলভ প্রো এর থেকে কম ভাইয়া I think আর কেউ দিতে পারবেন।
আটচল্লিশ হাজার। iPhone twelve প্রো
আইফোন টুয়েলভ প্রো আট জিবি একশো আট, আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবিটা থাকবে অনলি আটচল্লিশ হাজার নয়শো নব্বই অ্যান্ড দুইশো ছাপ্পান্ন জিবিটা থাকবে অনলি তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। তিপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকায় দুইশো ছাপ্পান্ন G B iPhone twelve U S A variant, update সব করা আছে, থ্রি টুলস আছে, নিজের ইচ্ছা মতো যে ভাই থ্রি টুলস আমি সবসময় ডেস্কের উপরেই রাখি, নিজের ইচ্ছা মতো থ্রি টুলস দিয়ে আইফোন সব কিছু চেক করে নেবেন।
দুইশো ছাপ্পান্ন জিবি।
তো ভাইয়া যাদের বাজেট এবার দশের নিচে, দশের নিচে বাট একটা অ্যান্ড্রয়েড ফোন চালাতে ইচ্ছুক, কারণ আমাদের চাহিদা, কাস্টমারের বিভিন্ন চাহিদা থাকে, সকল চাহিদার কারণে আমাদের সব ফোনগুলোই রাখতে হয়।
তারপর
তো আইফোন যাদের বাজেট দশের নিচে বাট অ্যান্ড্রয়েড একটা ভালো ফোন নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। কারণ আমি প্রথমে দেখাচ্ছি হলে এই যে ভাইয়া পপ আপ ক্যামেরা ফোন, হ্যাঁ pop up camera phone,
এটা পপ আপ specially, এই যে দেখেন,
এই যে ভাইয়া পপ আপ ক্যামেরার ফোন। আর এটা র্যাম রোম শুনলো ভাই মাথা নষ্ট হয়ে যাবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন G B pop up camera phone Vivo V পনেরো।
হুম,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি নয় হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার নয়শো নব্বই টাকায় অবিশ্বাস্য প্রাইসে আজকে পেয়ে যাচ্ছেন ভিভো ভি পনেরো।
অবিশ্বাস্য একটা রেট। হ্যাঁ, মানে দশ হাজার টাকা পাচ্ছেন pop up camera, আর ফোনটার কালারটাও কিন্তু অনেক জোস, মানে জাস্ট পছন্দ হওয়ার মতো কালার।
হ্যাঁ pop up camera phone. আর কি কি দিব ভাই, কালার গুলো ভাই একদম মানে কি কমু, এক কথায় একটা কালার হয় একটা কালার হয়, নিজের ইচ্ছে মতো দেখে নিতে পারবেন।
হুম হুম
তো তারপর দেখাচ্ছি ভাইয়া iPhone Android Vivo V Vivo Y সতেরো, ভিভো ওয়াই সতেরো আট জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ডুয়েল সিম।
হ্যাঁ,
আজকের অফার প্রাইস থাকবে আমাদের অনলি আট হাজার চারশো নব্বই টাকা, আট হাজার চারশো নব্বই টাকা।
আট করে দেন, আট করা যায় না না ভাইয়া?
আচ্ছা ভাইয়া যান, এই ভিডিও দেখে আসলে যান, আপনি যেহেতু বলছেন একবার পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি সাত হাজার নয়শো নব্বই টাকায় ভিভো ওয়াই সতেরো আর ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি অনলি সাত হাজার নয়শো নব্বই টাকা।
ওকে,
তারপর ভিভোর আরেকটা কালেকশন আছে ভাই, Vivo Y eleven, Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটার অফার প্রাইস অনলি সাত হাজার চারশো নব্বই টাকা।
Y eleven.
এই ভিডিও দেখে যারা আসবেন ভাই একদম ফিক্সড প্রাইস কিন্তু, আইসা কিছু বললে আর কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সাত হাজার চারশো নব্বই টাকায় ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি। আর ভিভো ওয়াই সতেরো দুইটা কালার আছে, দেখে শুনে নিতে পারবেন, অনেকগুলো কোয়ান্টিটি আছে, আমার জায়গার কারণে অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন।
হুম, অ্যাভেলেবেল আছে। আর এগুলি কিন্তু বক্স, এগুলি কি বক্স থাকবে?
হ্যাঁ হ্যাঁ বক্স আছে ভাইয়া সবগুলোর, হ্যাঁ বক্স আছে, বক্স সহ নিতে পারবেন।
বক্স থাকবে। আচ্ছা, তারপর এগুলি?
অপো এ থ্রি এস ভাইয়া, অপো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার নয়শো নব্বই টাকা, ছয় হাজার নয়শো নব্বই টাকায় অপো এ থ্রি এস, অনেকগুলো কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, হুম,
Oppo A five S only ছয় হাজার নয়শো নব্বই টাকায়, Oppo A five S only ছয় হাজার নয়শো নব্বই। অপো আর পনেরো এক্স অনলি আট হাজার নয়শো নব্বই টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ভাইয়া, in display fingerprint আর পনেরো এক্স অনলি আট হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ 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 in display finger,
ভিভো ওয়াই এইটি ফাইভ ভাইয়া অনলি ছয় হাজার নয়শো নব্বই টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ছয় হাজার নয়শো নব্বই। ভিভো ওয়াই নাইনটি ফাইভ ভাইয়া, ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় হাজার নয়শো নব্বই, অনলি ছয় হাজার নয়শো নব্বই, ছয় জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাশ জিবি।
I think ছয় হাজার সাত হাজার টাকা এত কম ফোন ভাই কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না।
হুম তো আজকে মনে হয় শেষ ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ আজকে শেষ ভাইয়া। তো এরপরে যারা, আমি বারবার বলবো, যারা আসবেন নিজের হাতে চেক করে নিতে পারবেন Android, Sony, Google, Samsung, iPhone, তারপর ভিভো, অপ্পো, যেই ফোনই লাগুক আসতে হবে যমুনা ফিউচার পার্ক অন শপে।
আচ্ছা আচ্ছা
চাইলে Gesture and Gear, block D, shop number আঠারো বি থ্রি। আর যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে বিস্তারিত জেনে ফোনটা দেখে শুনে একদম আইএমইআই নাম্বার, অনেকে বলে ভাইয়া ফোন দেখেন একটা দিবেন আর একটা, নো, ভিডিও কলে দেখবেন, আইএমইআই নাম্বার দেখবেন, আইএমইআই নাম্বার স্ক্রিনশট নেবেন, পরে ফোনটা যখন হাতে পাবেন আইএমইআই নাম্বার ম্যাচ করে নিয়ে বলবেন যে ভাই ফোন ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে ফোন হাতে পাওয়ার পর কোনো সমস্যা হলে সাত দিনের ভিতরে রিপ্লেসমেন্ট পাবেন। ঠিক আছে ভাইয়া, তা ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ, thank you আপনাকে ভাইয়া।